নমস্কার। আমি গতদিন একটা ভিডিও করেছিলাম রাত দুটোর সময়, আজকে যেটা আমি ছেড়েছিলাম, তাতে অনেক ফোন এসছে, অনেকে অনেক রকম কমেন্ট করছেন। এটা এসআইআর নিয়ে আমার কথা ছিল, যদি এসআইআর তো হবেই, যদি না তাহলে দুই হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই বা মা বাবা মা বাবারও নাম নেই, যেসব উদ্বাস্তু হিন্দু সম্প্রদায়, তাদের বাঁচার পথ কি? সেখানে আমি মাননীয় মাননীয় আমাদের মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়ের কাছে নিবেদন রেখেছিলাম যে আপনারা অন্তত মাননীয় অমিত শাহজির কাছে বুঝিয়ে বলুন, যেহেতু সিএতে দু হাজার চোদ্দো সালের একত্রিশ পর্যন্ত ছাড় দেওয়া আছে, এই মানুষগুলোর তো লং টাইম প্রসেস, এদের যদি সঠিকভাবে নাগরিকত্ব কার্ড নিতে হয় আরও কম করে পাঁচ বছর তো লাগবেই, পাঁচ কোটি মানুষ। এই জন্যে এদের যাতে হিন্দুত্বের প্রমাণ এবং দু হাজার চোদ্দো সালের একত্রিশের ভিতর একটা প্রমাণ দেখালে যেন ভোটের লিস্ট থেকে নামটা না কাটে, এটা আমার দাবি ছিল। তাতে ওই যে গাড়িওয়ালা, হ্যাঁ, কি ফকির সাহেব, উনি ফকির না পীর না মৌলানা না মৌলবী না মোল্লা আমি জানি না। ওনার নাম হচ্ছে মানিক ফকির, আসল নাম মানিক মণ্ডল। বহু মুসলমানদেরও মণ্ডল নাম আছে। এখন উনি কি সেটা আমি জানি না, না জেনে শুধু শুধু বলবো না। তবে উনি যে ধরনের কথাবার্তা বলেন আর যে কাজগুলো করেন, ওই যে ঢ্যামনা ব্যাপারীকে সঙ্গে নিয়ে, যেটা আবার ভিডিওতেও ছেড়ে দেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা করেছিলেন, সে যার যা ইচ্ছা তা করতে পারে, এটা স্বাধীন ভারতবর্ষ। কিন্তু হিন্দুর সন্তান হয়ে হিন্দু ধর্ম বিরোধী কাজ করলে তখন কিন্তু হিন্দুরা তার নিন্দা করবেই। যদি মুসলমান, কোনো মুসলমান রাজপথে দাঁড়িয়ে শুয়ারের মাংস খায়, মুসলমানরা তাকে বাঁচিয়ে রাখবে না, এটা আমি বলতে পারি, তাকে মেরেই ফেলবে। কারণ হিন্দুরা অত্যন্ত শান্ত, তাই এরা কাউকে আঘাত করে না, খাচ্ছে খাক গিয়ে। সেই মানিক ফকির মশাই একদম ফলাও করে বলছে, অসীম সরকার বলেছে পঞ্চাশ লক্ষ নাম বাদ যাবে, এক কোটিও যেতে পারে। এই কথাগুলোর অর্থ কি তাই এখনো ফকির সাহেব বুঝতে পারেনি। উনি কি বলেছে একটু শুনুন, একটু শুনুন।
আজকে অসীম সরকার একটা ভিডিওতে বলছে, আপনি জানেন যে খুব কম করে হলেও পঞ্চাশ লাখ মানুষ তো শেষ হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই। তারপরে বলছে ওটা যদি এক কোটি হয় তাহলে আমি আশ্চর্য হব না। এখন বলছে যে অসীম সরকার জয় শ্রীরাম বলে বলে ভোট নিয়েছিল হিন্দু উদ্বাস্তুদের কাছ থেকে, মতুয়াদের কাছ থেকে, আজকে সে বলছে যে এক কোটি হতে পারে। এবার এক কোটি যদি
শুনলেন তো? আনন্দের কোনো বিষয় আপনাদের নেই ফকির সাহেব। আপনারা যেটা নিয়ে উল্টো পাল্টা ভাবে ভিডিও করছেন এর অর্থ তা নয়। আমি এইটাই বলতে চাইছি, ছাব্বিশে আমাদের ক্ষমতায় আসতে হবে। আমাদের ক্ষমতায় আসতে হলে উদ্বাস্তু ভোট একটা বড় ফ্যাক্টর, রাজবংশী ভোট একটা বড় ফ্যাক্টর, যেমন দিদিমণির মুসলিম ভোট বড় ফ্যাক্টর। মুসলিমরা সরে গেলে উনি তখন পড়বেন ঢোলে, উপায় নেই। এটা মুসলমান ভাইরা খোলাখুলি বলেন, আমরাই বসিয়েছি গদিতে, আমরাই আবার ফেলে টেনে নামিয়ে দেব। তা বিজেপির বড় ভোট ব্যাংক রাজবংশী সম্প্রদায়ের মানুষ, এখানকার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, হিন্দু যারা, তারপর এখানকার যারা রয়েছেন স্থানীয় ঘোষ, মাহেশ্য, ওবিসি, আমার জঙ্গলমহলের এসটি, যারা এসসি, আরও রয়েছে পণ্ডক্ষত্রিয়, এরা একটা বড় ভোট ব্যাংক। এক কথায় সনাতনী হিন্দুরা, তার মধ্যে উদ্বাস্তুদের একটা বড় ভূমিকা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না। এই জন্যে বলেছিলাম যে উদ্বাস্তু ভোট যদি এসআইআর এ কেটে যায়, তাই বলে যে উদ্বাস্তুদের তাড়িয়ে দেবে হিন্দুদের, একটা হিন্দুকেও ভারতবর্ষ থেকে চলে যেতে হবে না। আপাত দৃষ্টিতে যদি কিছুদিনের জন্য ভোটার লিস্ট থেকে নামটা কেটে যায়, তাহলে সেটা একটা দেখতে, শুনতে এবং পরিবেশের দিক দিয়ে খানিকটা খারাপ হবে, পরিবেশ পরিস্থিতির দিক দিয়ে। এই জন্য আমি এ কথাও বলেছিলাম, আপনারা অতি সত্বর অতি সত্বর একদম লাইন দিয়ে আপনারা সিএতে আবেদন করুন। সিএতে আবেদন করলে আমি কেন্দ্রীয় সরকারের কাছে এ দাবিও রেখেছি যে অন্তত সাত দিনের ভিতরে এক একজন মানুষ সাত দিনের ভিতরে যেন এদের ভেরিফিকেশন হয়ে এদের নাগরিক কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রমাণ তো সে হিন্দু কি না এবং চোদ্দ সালের মধ্যে সে এসেছে কি না, এটাই তো বড় প্রমাণ।
ওপার বাংলার একটা জেরক্স দিলেও চলছে, কিন্তু এগুলো তো জেরক্স দিলে চলবে না, এগুলো অরিজিনালি দিতে হবে। এটা অতি সত্বর কার্ডগুলো সাপ্লাই হয়ে গেলে, আর এটা কি মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাসে অন্তত ও তিরিশ চল্লিশ লক্ষ মানুষের নাগরিকত্ব কার্ড দিয়ে দেওয়া যেতে পারে। সেইভাবে যদি ব্যবস্থা করা হয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিএ মেলা করা হোক, যেখানে উকিল বাবুরাও বসা থাকবেন, সঙ্গে সঙ্গে সেখানে বসে এফিডেভিটও হয়ে যাবে এবং যিনি তার শনাক্তকারী তিনিও আসবেন। ওখানে বসেই এক জায়গায় দুশো তিনশো কম্পিউটার বসিয়ে দিয়ে সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক ধারচে চলবে সিএ ফর্ম ফিল আপ করা। তাহলে অতি সত্বর যদি নাগরিকত্ব কার্ডটা পেয়ে যায় কোনো অসুবিধা নেই। আর মনে রাখবেন, নাগরিকত্ব কার্ডটা যদি আপনি পেয়ে যান, আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে দিলে ওই নাগরিকত্ব কার্ড নিয়ে আপনি ভোট কেন্দ্রে গেলে আপনাকে ভোট দিতে দিতে বাধ্য থাকবে। ভারতীয় নাগরিক আপনি, আপনাকে ওখান থেকে টেনে বের করতে কেউ পারবে না। এটা আমার কনফিডেন্স, ঠিক এইরকমই হবে। তাই আপনাদের কাছে আমার নিবেদন, কোনো হিন্দুরা ভেঙে পড়বেন না, মন খারাপ করবেন না। বিজেপি ছাড়া আপনাদের কোনো বান্ধব নেই, সিএএ ছাড়া আপনাদের রক্ষা কবচ আর কিচ্ছু নেই, এইটা মনে রাখবেন। ওই মানিক ফকিরের মতো মানুষের কথায় কেন আপনারা বিভ্রান্ত হবেন? উনি কি বলেছে জানেন? শুভেন্দু দাকে বলেছেন উনি নাকি রোহিঙ্গা। শোনেন কি বলেছে,
শুভেন্দু তো নিজেই রোহিঙ্গা, শুভেন্দু এবং শুভেন্দুর বাবা দুজনাই রোহিঙ্গা, মিঠুন চক্রবর্তীও রোহিঙ্গা। কারণ আসলে শুভেন্দুকে যদি জিজ্ঞাসা করিস করেন যে রোহিঙ্গা বানানটা একবার বলে দে তো বাবা, ও পা ও ও কুতিয়ে কুতিয়ে হয়তো বলতেই পারবে না। তার কারণ ওরা।
শুনলেন তো? শুভেন্দু দা রোহিঙ্গা, তার বাবা রোহিঙ্গা, মিঠুন চক্রবর্তী রোহিঙ্গা, সব রোহিঙ্গা। এরপরে বলবো অসীম সরকার রোহিঙ্গা, স্বপন মজুমদার রোহিঙ্গা, অশোক কীর্তনিয়া রোহিঙ্গা, ঠাকুর মশাই রোহিঙ্গা। ও অত উমগয়ঙ্গা লাগাবেন না, বেশি উমগয়ঙ্গ লাগাবেন না। কেন বলছি জানেন? ছোট্ট একটা গল্প শোনেন। ওনার মতো একজন উমগয়ঙ্গ লিখতে পারে না। তা ওনার একটা গরু হারিয়ে গেছে, থানায় ডায়েরি করতে গেছে।
তা যে অফিসার, ডিউটি অফিসার, সে ওইরকম অশিক্ষিত টাইপের সিভিক টিভিক ছিল, ওকে ওখানে বসিয়ে দিয়েছে তারা টারা লাগিয়ে, জানেন তো এখন তো নকলে বাংলা ভরে গেছে, আপনারা তো দেখেছেন। ও সেই রকম একজন আর কি। হ্যাঁ, ও বলেছে আপনার নাম কি যার গরু হারিয়ে গেছে? বলছে আমার নাম অনঙ্গ সরকার। এখন ও আবার উমাগয়ঙ্গ লিখতে পারে না। বলছে না না আপনার নাম লাগবে না, আপনার বাবার নামটা বলুন তো। বলে আমার বাবার নাম রঙ্গনাথ সরকার। বলে আরে বাবা, এ তো আর এক উমাগয়ঙ্গ। আচ্ছা লাগবে না, আপনার বাবার নামও লাগবে না, আপনার গরুটা কেমন ছিল বলুন তো, রং কেমন? বলে গরুর রং ছিল রাঙ্গা। বলে এ কি জ্বালা রে বাবা, আর এক উমগয়ঙ্গা। বলে আর কিছু ছিল গরুর, আর কোনো রকম কিছু বিশেষ চিহ্ন টিহ্ন ছিল? বলে হ্যাঁ ছিল, এক পা ভাঙ্গা। লেখেন। ধুস তা উমগয়ঙ্গার জন্যে আমার আর ডায়েরি করাই হলো না। ফকির সাহেব আপনার অবস্থা তাই, উমগয়ঙ্গর জন্য আপনার আর ডায়েরি করা হবে না। এই রোহিঙ্গারা যখন বাদ যাবে, এদের নাম যখন এসআইআর এ পরিষ্কার হয়ে যাবে, আপনার মতো মানিক ফকিরের আর খোঁজ থাকবে না, খোঁজ থাকবে না, খোঁজ থাকবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন।